আসসালামু আলাইকুম। সঞ্চয়ের নেশায় জীবনের স্বাদ হারাবেন না। কলমটি লিখেছেন রাজু আহমেদ। চাকরি শুরু করতে না করতে একদল সহকর্মী তাদের ব্যাংক ব্যালেন্স, বিত্ত বৈভবের গল্প শোনাবে। শুনতে শুনতে আপনারও লোভ হবে। তাদের সম্পদের সমপরিমাণ সম্পদ গড়ার জন্য আপনার বেতনের অধিক জমা করার ইচ্ছা জাগবে। যেহেতু আপনারও সুযোগ আছে, তাদের অমুক হয়েছে তমুক হবে, এবার আপনিও পাল্লা দিয়ে শখ হত্যা করে পরিবারের সময় ছিনিয়ে নিয়ে সম্পদ জমা করতে শুরু করেছেন। শুধু এতটুকু মনে রাখবেন, সামর্থ্যের অধিক সঞ্চয় মনোবৃত্ত জীবনকে সহজ করে না, বরং আরও জটিল করে। মানসিক দুশ্চিন্তা ও অস্থিরতা বাড়ায়। মাত্রাতিরিক্ত সঞ্চয় ইচ্ছা মানুষকে কঞ্জুস ধরনের কৃপণ করে। যার কাছ থেকে আপনি সঞ্চয় গল্প শুনেছেন তার কাজের বয়স 15-20 বছর। তার শখ মরে গেছে, তাকে টাকার নেশায় ধরেছে। আপনার সীমিত আয়ের সবটাই যদি সঞ্চয় মনস্থির করেন, তবে মোটামুটিভাবে আপনিও মরে গেছেন। সাধ্যের মধ্যে শখ পূরণের বাসনা যদি না থাকে, নিজেকে সম্পদ জড়ো করার গুদাম মনে হয়, তবে আপনি ঘুষ খাবেন, দুর্নীতি করবেন। মোট কথা, নীতিহীন সব কাজের পক্ষে আপনার অবস্থান ও উপস্থিতি থাকবে। কেবল সঞ্চয় মনোভাব ভবিষ্যৎকে নিরাপদ করে না, বরং আরও ঝুঁকির মধ্যে ফেলে। এই সঞ্চয় খেলা মানুষের হাসরও হারায়। কারো সঙ্গে প্রতিযোগিতা করে সঞ্চয় করা মানেই মানুষ বাছ বিচার বোধ হারায়। এখনও জীবন শুরু হয়নি, অথচ শুধু সঞ্চয় করার নেশায় পেলে এই জীবনটার রং, রস, গন্ধ স্পর্শ করা হবে না। প্রিয়জন সময় সঙ্গ পাবে না। অধিকাংশের সঞ্চয় সন্তানদের জন্য, কেননা যারা সঞ্চয় করে তাদের খুব কম মানুষই নিজের সঞ্চয় ভোগ করতে পারে। ওষুধ পথে কিছুটা কাজে আসে হয়তো। সন্তানের জন্য সম্পদ সঞ্চয়ের চেয়ে শিক্ষা নিশ্চিত করা জরুরি। সন্তান মানুষ হলে তার চেয়ে বড় সঞ্চয় আর নেই। নীতি পদ্ধতি ভুলে অর্থ কামাই করে তা সন্তানের জন্য সঞ্চয় করলে সেই সন্তান দুঃখের কারণ হবে। এক জীবনে কত অর্থ লাগে? আমাদের যে পরিমাণ লোভ তার সিকি ভাগও সুখী জীবনের জন্য লাগে না। অথচ মানুষত্ব খুইয়ে, সামাজিকতা ভুলে, ধর্মপ্রথা ভেঙে আমরা সম্পদের জন্য শয়তানের সঙ্গে রোজ প্রতিযোগিতা করছি। পরিমাণ ভাবছি না, জানি না যে সম্পদ রেখে যাচ্ছি, যে সন্তান আমাদের উত্তরাধিকারী তা কিংবা তারা আদৌ কাজে আসবে কি না তা নিশ্চিত না। দুর্নীতিবাজ অভিভাবকদের সন্তানরা বিপদগামী সমাজ সাক্ষ্য দিচ্ছে। যেহেতু ভবিষ্যৎ আছে সেহেতু সঞ্চয় প্রয়োজন, তবে সেটা আয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। মাত্রা অতিরিক্ত করা ঠিক হবে না। সৎভাবে সম্মান নিয়ে জীবিকা নির্বাহের পরে অপচয় রোধ করে উদ্বৃত্ত অর্থ সঞ্চয় করা জরুরি। তবে সেই উৎস যদি কারো বঞ্চনার হাহাকার থাকে, কারো চোখের পানি মিশলে থাকে কিংবা লেগে থাকে কারো দীর্ঘশ্বাস, তবে তা ধ্বংসের দরজা উন্মুক্ত করবে। বিত্ত বিভবের অভাব নেই, অথচ সন্তান মানুষ হয়নি, এই জীবনে সব আয়োজন বৃথা। ত্যাগ করে যাদের ভোগের জন্য সম্পদ রেখে যাওয়া হচ্ছে, তাদের ধ্বংসের কাজেও এই সঞ্চয় জ্বালানি হতে পারে। ভোগবাদীরা টাকাকে দ্বিতীয় ঈশ্বর বানিয়েছেন, পুঁজিবাদীরা তাতে ঢেলেছে ফুয়েল। অথচ চাহিদার সঙ্গে সক্ষমতা ও নৈতিকতা মিলে থাকা জরুরি ছিল। নৈতিকভাবে দেউলিয়া সমাজ ব্যবস্থা সেই সুযোগ রাখেনি। তারা শিখিয়েছে যেভাবে পারো কামাই করো এবং জমাও, জমাও, জমাও। দেখছি টাকার কাছে ক্ষমতা ও সততা অসহায়, অথচ মানুষ বিচার গুণে মনে হওয়া উচিত ছিল টাকাতেই নয়। ধন্যবাদ সবাইকে।